খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আসলে সবার জন্য কিন্তু ভিডিওটা, সবার কিন্তু এই কমিউনিটি গাইডলাইন বিষয়ে অবশ্যই জানা উচিত। জেনে ফেসবুকে কাজ করলে কিন্তু আপনি দ্রুত সফল হতে পারবেন। ফেসবুকে আমরা কাজ করতেছি, কি করলে পলিসি ইস্যু আসবে, কি করলে কমিউনিটি গাইডলাইন বিরুদ্ধে যাবে, এগুলো কিন্তু আমরা কেউই জানি না। তো আমি কিন্তু সেটা আজকে দেখিয়ে দেবো, কী করলে পলিসি ইস্যু আসবে না, কী করলে আপনার কমিউনিটি গাইডলাইন খাবে না, টোটাল ফেসবুকের যে নিয়ম কানুনগুলো কোথায় আছে আমি সেটাই দেখিয়ে দিব। আপনি কিন্তু জানতে পারবেন ফেসবুকের নিয়মগুলো কি কি এবং কমিউনিটি গাইডলাইনগুলো কি কি, এটা আপনি নিজেই জানতে পারবেন। কোথা থেকে জানবেন, কিভাবে জানবেন সেটা আমি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আইডি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
জন্য কী করবো, আমরা আমাদের ফেসবুকে চলে যাব। তো এটা আপনি ফেসবুক পেজ দিয়ে দেখতে পারবেন, আইডি দিয়ে দেখতে পারবেন। আপনি যদি বাংলা ইংরেজি পড়তে না পারেন তো আপনি কিন্তু বাংলা পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। বাংলা আমি করে দিচ্ছি আপনাদের। তো এখান থেকে আমরা এই থ্রি লাইনে চলে যাব। তো আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পর নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবার আরেকটা সেটিংস, তো আমরা এখানে আরেকটা ক্লিক দিব। তো আরেকটা ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা নিচে চলে যাব, একেবারে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে কমিউনিটি গাইডলাইন। তারপর এইখানে কিন্তু সবকটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে পলিসি, সিকিউরিটি পলিসি, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিব। তো প্রথমে পলিসিতে চলে গেলাম। প্রথম যে অপশনটা আমরা প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি পলিসি, প্রাইভেসি পলিসিতে ক্লিক করব। তো এখান থেকে কিন্তু আপনি জানতে পারবেন আপনার প্রাইভেসি পলিসির সমস্ত তথ্যগুলো। তো এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে দেখতে পারবেন যে প্রত্যেকটা কিন্তু এখানে আছে। প্রিয় বন্ধু, আমি ভিডিওটা বেশি লং করব না, লং ভিডিও মানুষ দেখে না। তো এখান থেকে কিন্তু আপনি সব পলিসি ইস্যুগুলো চেক করতে, এখানে যদি আপনি আরেকটা ক্লিক করেন, এই যে থ্রি ডট আছে, তো এই থ্রি ডট আরেকটা ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু এখান থেকে আপনি আরও দেখতে পারবেন। দেখুন এখানে 13টা প্রাইভেসি পলিসি আছে, আদার্স আছে 5টা, অ্যালার্ট সেটিংস আছে 2টা। তো এখান থেকে প্রাইভেসি টপ পলিসি, এগুলো কিন্তু আপনি সব এইখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে কী কী তারা ইনফরমেশনগুলো দিচ্ছে। প্রত্যেকটার ভিতরে ক্লিক করবেন, এক একটা কিন্তু আপনার আরেকটা জায়গায় নিয়ে যাবে। এই যে এখানে যদি আমি ক্লিক করি তো এটা কিন্তু আমার আরেকটা জায়গায় নিয়ে যাবেন, আমাদের এখানে বিস্তারিত দেখাবে। তো এখানে এটা চলে গেল। তো এটা চলে যাওয়ার পরে এখান থেকে আপনি সব কিছু কিন্তু থ্রি ডটে এখানে আরও পেয়ে যাবেন, এখান থেকে চেক করতে পারবেন। তো তারপরে এখান থেকে আমরা নিচে চলে যাব। এখান থেকে আমরা নিচে এই অপশনটায় ক্লিক করব, নিচের 2 নম্বর অপশনটায়। তো এখান থেকে সেমই অপশন, এখান থেকেও আপনি এটা একই চেক করতে পারবেন পলিসিগুলা। এখান থেকে থ্রি ডটে আবার ক্লিক করলে এখান থেকে এই পলিসিগুলো কিন্তু আপনি চেক করতে পারবেন। তারপর আসেন কমিউনিটি গাইডলাইন, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে একটা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার এটা একটু লোড নিচ্ছে। তো এটাকে আপনি কিভাবে বাংলা করবেন, এই উপরে দেখতে পাচ্ছেন ভাষা লেখা আছে। আমি আবারও আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই ভাষার এখানে কী করবেন, আপনি একটা ক্লিক করবেন। আমি কিন্তু বাংলা করে এত সময় পড়েছি, এজন্য আপনারা এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলা আছে, আপনারা বাংলা করে পড়তে পারবেন। এখানে দেখুন ইংরেজি আছে, আপনি যে দেশের হন না কেন সেই দেশ থেকে কিন্তু আপনি পড়তে পারবেন। ইন্ডিয়ান হলে আপনি এখানে ইন্ডিয়ান ভাষা আছে, হিন্দি ভাষা আছে, যে কোনো ভাষা আছে, আপনি সব ধরনের ভাষা আপনি এখানে পেয়ে যাবেন। আপনি এখান থেকে সেই ভাষাটা সিলেক্ট করবেন। তো আমি এখানে বাংলা আছে, বাংলা আমি এত সময় পড়েছি, তো এখান থেকে ইংরেজি করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ইংরেজির উপরে যদি আমি একটা ক্লিক করি তো এটা কিন্তু ইংরেজি হয়ে যাবে। যে লোড নিচ্ছে দেখুন, এটা কিন্তু এখন আবার ইংরেজি হয়ে গেল। তো আবার আপনি বাংলা করার জন্য এখানে আরেকটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে বাংলার উপরে একটা সিলেক্ট করবেন, এটা কিন্তু আবার এখনও ল্যাঙ্গুয়েজটা বাংলা হয়ে যাবে। তো এখান থেকে আপনি সব কমিউনিটি গাইডলাইনগুলো এখান থেকে বাংলা করে পড়ে নেবেন। আপনি যদি ইংরেজিতে না বোঝেন বাংলা করে নেবেন, এবং বাংলাতে না বুঝলে ইংরেজি করে নেবেন, অন্য যে কোনো কান্ট্রি হলে করে নেবেন। তো নিচে কীভাবে হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন এখানে সব দেওয়া আছে। আমি কিছু পড়তেছি না, জাস্ট আমি আপনাদের বলতেছি, আপনারা এগুলো সব পড়ে নেবেন। দেখুন কমিউনিটি এআই দিয়ে কিন্তু এআই জেনারেট দিয়ে কিন্তু কন্টেন্ট সব সময় ধরনের কন্টেন্টগুলো প্রযোজ্য করা হয়। এখানে কিন্তু সব কন্টেন্টগুলো এআই দিয়ে ফেসবুক চেক করে বলতেছে, দেখছেন? তো এখান থেকে কিন্তু আপনারা সব ধরনের তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে প্রত্যেক আপনি এখানে 2 দিন সময় দিবেন, 2 দিন সময় দিয়ে আপনি এগুলো সবগুলো পড়ে নেবেন। তাহলে আপনার এখানে দেখুন লেখাই আছে হোম নীতি, এখানে কিন্তু আপনার নীতিগুলো লেখা আছে, আপনি সব কিছু পেয়ে যাবেন। তো আশা করি আমি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। তারপরে এখানে 3 ডট আছে, আপনি আবার 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু আরও আপনি পেয়ে যাবেন। দেখুন নীতি, অপেক্ষা, এখানে কিন্তু প্রচুর টুলস আছে। এই যে নীতি, উপদেশ, নিরাপত্তা, প্রত্যেকটা কিন্তু আপনি এখান থেকে আপনার কাজের জন্য ব্যবহার করতে পারবেন, আপনি জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে কমেন্টস করবেন, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই ভিডিও কিন্তু বারবার দেওয়া যায় না, তো আপনারা খালি প্রশ্ন করেন এবং আপনারা খালি জানতে চান, সেজন্য কিন্তু একবার দিয়ে রেখেছি। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।